আজকের এই প্রগতিশীল সময়ে দাঁড়িয়েও আমরা কিছু কিছু সংকীর্ণতা এখনো দেখতে পাই সমাজের রন্ধ্রে রন্ধ্রে, যেটার শিকড় এখনো আমরা উপড়ে ফেলতে পারিনি সম্পূর্ণভাবে। আমার আজকের নিবেদন একটি কালো মেয়ের গল্প। এটি লিখেছেন কবি পার্বতী মোদক। আমার নাম কালী। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিলেন, বাবা গো, এ যে একেবারে সাক্ষাৎ মা কালী। সেই থেকে আমার ডাক নাম হয়ে গেল কালী। মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি করেছি, শিক্ষিত বেকার। ছোটবেলা থেকেই আমাকে শেখানো হয়েছে আমায় গাঢ় রং মানায় না, গাঢ় কাজল আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই। এখন আমার বয়স 23 বছর। ঠাকুমার নিদান, কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজা শুরু করো। আজ আমি ভীষণভাবে উত্তেজিত, একই সঙ্গে প্রচন্ড রকম টেন্সড। এই প্রথম পাত্রপক্ষ আমায় দেখতে আসছে। আমি চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট কালো টিপ, হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খিঁকিয়ে উঠে বললেন, এক দেখো সাক্ষাৎ মা কালী। কালো গায়ের রঙে এমন শাড়ি কেউ পরে? হ্যাঁ, অমন দুধে আলতা গায়ের রং যেই মায়ের, মেয়ে যে কি করে এমন ধারা ছিটির হলো ভগবানই জানে। অ বৌমা, একটু দেখো না এদিকে। আমি কিছু বলতে যাবার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন, মা রে, তোর গায়ের রংটা একটু চাপা তো, তাই ঠাকুমা বলছেন। গাঢ় রঙের রংটা আরো চাপা লাগবে মা, হালকা রঙের কিছু একটা পর না, দেখ রং খুলবে। আমার চোখ ফেটে জল আসলো। আমি ঘরে চলে গেলাম। এইসব কথার মাঝেই ওনারা হৈ হৈ করে এসে পড়লেন। আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না। আর সত্যি বলতে কি, আমি শাড়ি বদল করতামও না।
যথাসময়ে আমার ডাক পড়ল বসার ঘরে। একে একে পরিচয় করানো হলো সকলের সঙ্গে। ছেলে, ছেলের বাবা, মা, ঠাকুমা এবং এক জামাইবাবু এসেছেন। আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকের চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন, আমাদের মেয়ে বাবু কালো ধলো, তবে রান্না বান্না কাজকর্মে বেশ এক্সপার্ট। ওই গায়ের রংটাই যা কালো, নইলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এমন শান্ত শিষ্ট মেয়ে আর দুটি পাবেন না। আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল। এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে আমার বাবাকে বললেন, তা স্পষ্টাস্পষ্টি বলি বাবা, আমি তো গায়ের রং চাপা শুনেই ভাবলুম উজ্জ্বল শ্যামবর্ণ হবে হয়তো, চোখ নাক একটু নজর ধরার মতো হলে না হয় হতো। এ তো দেখছি গায়ের রং ময়লা, মুখশ্রীও একেবারে সাদা মাটা। লেখাপড়া তবু করেছে, তাও যদি একটা চাকরি বাকরি কিছু করতো, তাও না হয় আত্মীয় সম্মুখে একটা মুখ থাকতো। কি বলো বৌমা, দেখে শুনেই যখন ছেলের বিয়ে দেবে তখন। আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। শটান দাঁড়িয়ে বললাম, মাফ করবেন, আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে। সকলের সকলকেই যে পছন্দ হতে হবে এমন কোনো কথাও নেই। কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখশ্রী হয়, আমি সরাসরি বলছি, আমাকে বাতিল করার আগেই আমি আপনাদের রিজেক্ট করছি। সারা ঘরে তখন পিন ড্রপ সাইলেন্স। আমি বেরিয়ে আসতে যাব, তখনই ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন, এই মেয়ে দাঁড়াও। আমি হলাম ছেলের মা, ছেলেকে আমি পেটে ধরেছি, মানুষ করেছি, আমার তো একটা মতামতের দাম আছে নাকি? তারপর শাশুড়ির দিকে ফিরে বললেন, মা, বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রং নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে। প্রচুর টাকা, গয়না, যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে। সারা জীবন আমাকে ছোট করেছেন লোক সমক্ষে। আমি মুখ চোরা ছিলাম, কিচ্ছু বলতে পারিনি তখন। কিন্তু আমার ছেলের জন্য আমার এমন প্রতিবাদী মা কালী দরকার। আমি জানি আমার ছেলের এতে অমত হবে না।
আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে গান করেন, শ্যামা আমার কালো মেয়ে। তা এই শ্যামাতে এত আপত্তি কিসের আপনার? আর সবচেয়ে বড় কথা, আপনার নাতিও কিন্তু যথেষ্ট কালো। শুনে আমার ঠাকুমা বললেন, ও তো বেটা ছেলে, সোনার আংটি আবার ব্যাকা। কি জানি বাপু, এত আদিক্ষেতা, বিয়ের পর বজায় থাকলেই ভালো। এমন সময় নীরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠল, আরে ঠাকুমা, থাকবে থাকবে, সারা জীবন আদিক্ষেতা বজায় থাকবে। কি জানেন, আপনার নাতনিকে কলেজে যাওয়ার পথে রোজ দেখতাম, ওই কোমর ছড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকেই মনে ধরল না যে। সময় পাল্টেছে, রুচিগুলো বদলাতে হবে তো। জং ধরে গেল যে আদ্যিকালের ভাবনায়। দিন না ঠাকুমা আপনার নাতনিটাকে আমার হাতে তুলে, রং যদিও বেজায় কালো, আমি কিন্তু পাত্র ভালো। সবাই হো হো করে হেসে উঠল। সেই হাসিতে আমিও যোগদান করলাম। আমিও। আমার আজকের নিবেদন যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের একটি অমূল্য ভালোবাসা রেখে যেও আমার এই নিবেদনের পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের বন্ধু।